এটা হলো মক্কায়, মক্কায় খালেদিয়া বাঙালি মার্কেট, বার্মিয়া মার্কেট, বাঙালিরা বার্মিয়া মার্কেট। এখানে সব কিছু পাওয়া যায় এবং কি খুবই কম রেটে। এখানে আপনার ফুচকা আছে, সিঙ্গারা, সমোসা, ডিম, সবজি, ফুচকা, সকল রকম সবজি পাবেন। টমেটো সহ সকল রকম সবজি আছে। মার্কেটটা মোটামুটি অনেক বড়, অনেক ভালো ভালো মাল পাওয়া যায় এবং কম রেটে পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হলো কম রেটে পাওয়া যায় মাল। সবজি পাওয়া যায়, দেশীয় সিগারেট পাওয়া যায়, শুটকি পাওয়া যায়। এখানে দেখেন শুটকি আছে, শুটকি পাবেন। ডিম অনেক সস্তায় পাওয়া যায়, ডিম। এখানে অনেক বাজারে বাজারের যে ইয়েটা আছে ওইটাই। টমেটো এখানে কার্টুন অনুযায়ী। বিভিন্ন রকম মুরগির প্যাকেট আছে, সেমাই আছে, মোবাইল সামগ্রী আছে, আচার পাবেন। এখানে বিভিন্ন শুটকি পাবেন, ফল পাওয়া যাবে, আম, বিভিন্ন রকমের ফল।
ল ল ল খাইয়া ল, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা।
আমাদের জাতীয় কলা,
ল ল পাঁচ টাকা ল, পাঁচ টাকা ল, পাঁচ টাকা ল, পাঁচ টাকা ল।
আনার পাবেন, তারপরে আলু পাবেন বস্তায়। ফল নিছ? পান সুপারি পাবেন, আচার আছে, আচার, মাছ পাওয়া যাবে, মাছ। বিশাল একটা বাজার।
কি অবস্থা?
এটা সে রাস্তা, বিশাল অনেক বড় রাস্তা, বড় বাজার এটা।